দিনের বেলাতে রোজা রাখে। এবার তুমি তো জানো রোজার বেলাতে বিবির কাছে যেতে হবে না, দিনের বেলাতে বিবির কাছে যাওয়া আল্লাহ হারাম করে দিয়েছেন। দিনের বেলাতে রোজার হালাতে বিবির সাথে মিলন করতে পাবে না। এই জন্য ভাই আমার স্বামী দিনের বেলাতে রোজা করে, আর আমি দিনের বেলাতে আমি কেমন করে সাজবো? এবার সালমান বলছেন রাতের বেলাতে তুমি সাজবে। বলছে ভাই রে, এশারের নামাজের পর আমি বিছানের দিকে চলে যাই, আর তোমার ভাই তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে রাতটা কাটিয়ে দেয়। এবার ভাই বলো, দিনের বেলাতে তোমার ভাই রোজা রাখে, আমার দরকার হয় না, আমার পাঞ্জরে আসে না, আর রাতের বেলাতে তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে রাতটা কাটিয়ে দেয়, আমার বিছানে আসে না। তাহলে ভাইরা আমি কার জন্য সাজবো, কে আমার সাজন দেখবে? কথা তো ঠিকই নাকি? দিনের বেলাতে রোজা, রোজার হালাতে যাওয়া চলবে না, রাতের বেলাতে তাহাজ্জুদের নামাজ। বলছে এই কথা না তো? হ্যাঁ। বলছে ঠিক আছে। এরই মধ্যে কিছুক্ষণ পর আবু দারদা বাড়িতে এসে হাজির। এবার ভাইয়ের সাথে সালাম কালাম হলো। স্ত্রীকে বলছেন, হাজি ভাইকে খাইতে দাও না, ভাই বাড়িতে বেড়াতে এসেছে। বলছে খাইতে দিয়েছি, কিন্তু বলছেন যে ভাই যতক্ষণ বাড়িতে না আসবে আমি খাবার খাবো না খো। বলছে দাও খাইতে দাও। এবার খাইতে দিয়েছে। এবার আবু দারদা বলছেন, ভাই সালমান তুমি খাও, ভাই খাও। এবার সালমান বলছেন তুমি খাইবে না আমার সাথে? বলছেন না রে ভাই না, আমি খাবো না। বলছে কেন খাইবে না? কেন খাইবে না বলেন তো, কেন খাইবেন না? বলছে ভাই আমি রোজা আছি। এইবারে সালমান বলছেন ভাই রে কেমন তুমি রোজা রেখেছো? বলছে আমি নফল রোজা রেখেছি রে ভাই, নফল রোজা হালাতে আছে। এবারে সালমান বলছেন ভাই রে তোমার বাড়ি আমি বেড়াতে এসেছি, তুমি হইলে আমার ভাই, তুমি যদি আমার সাথে খানা না খাও, আমি সালমান তোমার সাথে আমি খানা খাবো না, তোমার আমি খাবার খাবো না, তোমার বাড়িতে আমি খাবার খাবো না। সন্ধ্যাবেলাতে যখন তুমি ইফতার করবে ওই টাইমে আমি তোমার বাড়িতে খাবার খাবো, আমিও না খেয়ে থাকবো। যদি আমাকে তুমি খেতে দাও, তুমি নফল রোজা ভেঙে দাও, নফল রোজা ভেঙে তুমি আমার সাথে খানা খাও। বলছে আরে ভাই তুমি খাও না, আমি রোজা করে আছি। বলছে না তুমি আমার সাথে খানা খাও, রোজা ভেঙে দাও। এবার রোজা ভেঙে খানা খেয়ে নিলেন। ঠিক রাত হয়েছে, এশারের নামাজ পড়ে এবার বলছেন ভাই এখন তুমি ঘুমিয়ে যাও, আমি তাহাজ্জুদের নামাজ পড়বো। এবারে সালমান তখন বলছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমিও নামাজ পড়বো, নামাজের এখনো টাইম হয়নি, তুমি এখন আরাম করো গা। এই সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাই আবু দারদার হাতখানটাকে ধরে ওই যে ঘরে তার ভাবি আছে, তার স্ত্রী আছে, আবু দারদা এরকমভাবে একটা ধাক্কা দিয়ে ঘরের ভিতরে ভরে দিলেন আর বাহির থেকে একবারে বন্ধ করে দিলেন। এরকম করে করে ঠিক রাত একটা হয়ে গেল, দুইটা বেজে গেল। এইবারে সালমান দরজাতে ধাক্কা দিয়ে বলছেন ভাই রে এখন নামাজের টাইম হয়েছে, তাহাজ্জুদের নামাজ যদি তুমি পড়ো ভাই উঠে যাও। এবার আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাড়াতাড়ি করে বিছান ছেড়ে দিলেন। তারপরে ফরজ গোসল হয়েছিল, কারণ বিবির সাথে সেই রাত্রে মিলন হয়েছে। ফরজ গোসল করার পর এবারে তাহাজ্জুদের নামাজ দুই বন্ধুতে পড়লেন। দুই বন্ধুতে তাহাজ্জুদের নামাজ পড়ার পর এইবারে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালমান বলছেন, ভাই রে, তুমি এই যে সব সময়তে রোজা রাখো, এই যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বডি দান করেছেন, তোমাকে আরাম দিতে হবে রে ভাই, তুমি আরাম দাও না। ভাইরে, আল্লাহ তোমাকে চোখ দিয়েছেন, চোখকে আরাম দিতে হবে, কিন্তু রাতের বেলাতে তুমি এই রাত জায়গা জায়গা তুমি তাহাজ্জুদের নামাজ পড়ছো, চোখটাকে তুমি আরাম দাও না। ভাইরে, বডির তোমার উপরে হক রয়েছে, চোখের তোমার উপরে হক রয়েছে, তোমার বিবির তোমার উপরে হক রয়েছে, তোমার মেহমানের তোমার সাথে হক রয়েছে, তোমার বাচ্চার তোমার উপরে হক রয়েছে। সমস্ত হককে মেরে দিয়ে এক তুমি আল্লাহর ইবাদত করো, বান্দেগি করো। এরকম ইবাদতে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হবেন না নারাজ হয়ে যাবেন। এই জন্য মেহমানের যেটা হক মেহমানকে দিয়ে দাও, বিবির যেটা হক বিবিকে দিয়ে দাও। এ আমার ভাই আবু দারদা, যেটা তোমার বিবির হক সেটা বিবিকে দিয়ে দাও, আর তোমার চোখের হক যেটা তুমি চোখকে দিয়ে দাও। নারে তাকবীর। কেন বললাম হাদিসটা? হাদিসটাতে কয়েকটা পয়েন্ট লুকিয়ে আছে। বলার উদ্দেশ্য হলো মেন, এ আমার মায়েরা খালারা, সকালবেলাতে নবীর সামনে যখন আবু দারদা বললেন যে নবীজি সালমান আমার সাথে এই কথা বলেছেন, এরকম এরকম কথা করেছেন, এই কাজ করেছেন, তখন রসুল বলছেন সাদাকা সালমান, সালমান ঠিকই বলেছেন। তো বলার উদ্দেশ্য হলো এই যে মা খালারাকে সব সময় নিজের স্বামীর সামনে তৈয়ার হয়ে থাকতে হবে, রেডি হয়ে থাকতে হবে, কখন আমার স্বামী আমাকে কোন কথা বলবে। কিন্তু সুবহানাল্লাহ, ওই জায়গাতে যদি আমার মায়েরা খালারা নতুন কাপড় পিঁধে নেই, ভালোভাবে মেকআপ করে নেই, ভালোভাবে এই শরীরটা তার পাক পবিত্র হয়ে নেই, কালি ঝালি মেখা আছে, গোবর খাবারের কাজ করছে, ঝাইটার মাটি লেগে আছে, স্বামী যখন বিদেশ থেকে বাড়িতে আসবে দেখে তার মন খান খারাপ হবে আর বলবে এই শালা স্ত্রীকে নিয়ে জীবনে কোনোদিন সুখ শান্তি আমি পেলাম না কো, এরকম ভাবে কথা কথা বলবে। খায়ের যা হোক, এবার আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে ঢুকলেন। বাড়িতে ঢোকার পর বিবি welcome স্বাগতম যা করলেন করলেন। এবার বিবি রমেশা স্বামীকে বসতে দিয়েছেন, খেতে দিয়েছেন, রাত হয়ে গেছে। আপনি বলেন, বিদেশ থেকে যখন আপনি বাড়িতে আসবেন, আপনার বাড়িতে যদি ছেলেরা থাকে, মেয়েরা থাকে, খোঁজ খবর নেবেন না? নেবেন না আপনি? হানা বলেন, নেবেন না? নেবেন না? এবার আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবি রমেশাকে বলছেন, বিবি আমার কলিজার টুকরা নয়নের তারা কই, যাকে আমি বেমারের হালাতে আমি ছেড়ে গেছিলাম রে বিবি। কত জ্ঞানী মহিলা, হুঁশিয়ার মহিলা দেখেন। এবারে স্বামীকে বলছেন, স্বামী গো, আপনার কলেজার টুকরা সন্তান এমন ভাবে ঘুমিয়েছে গো স্বামী, আর তার ঘুম ভাঙবে না। আপনি খাবার খাইলেন, আপনি খানা খাইলেন, আপনি ঘুমিয়ে যান, আপনার কলেজার টুকরা এমন ভাবে ঘুমালছে আর তার কিন্তু ঘুম ভাঙবে না। আবু তালহা মনে মনে ভাবলেন যে ছেলেটা মনে হয় ঘুমিয়ে গেছে, রাত হয়ে গেছে, এখন আর কি জাগাবো, সকালবেলাতে কথা বলবো। কিন্তু কথাটা বুঝতে পারলেন না। ঠিক স্বামী স্ত্রী ঘুমিয়ে গেলেন। এইবারে করতে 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 রাত কেটে গেল। হঠাৎ করে বিবি রুমাইসা রাত 1টা কিংবা 2টা 3টা এরকম ধরনের রাতে উঠার পর স্বামীকে বলছেন, স্বামী গো, একটা কথা আমি লুকিয়ে রেখেছিলাম যেটা আপনাকে আমি জানাইনি, সে কথাটা আপনাকে আমি বলতে চাই। এইবারে আবু তালহা বলছেন, বিবিরে কি কথাটা বলো তো? এইবারে বিবি রমেশা বলছেন, স্বামী গো, কোনো মানুষের কাছে যদি আপনি টাকা নেন, কোনো মানুষের কাছে যদি আপনি পয়সা ধার নেন, একদিন দুদিন 5 দিন 10 দিন 15 দিন বলে, এবার ওই টাকাওয়ালা যার কাছ থেকে আপনি ধার নিয়েছেন সেই লোকটা যদি বলে, ভাই রে আমার টাকাটা তুমি দিয়ে দাও, তাহলে ওই ধারের টাকাটা তাকে ফেরত করতে হবে না? হবে না? আপনারা বলেন হবে কি হবে না? এইবারে আবু তালহা বলছেন, বিবিরে কেমন কথা তুমি বলছো, কোন লোকের কাছে যদি আমি টাকা ধার নিই তাহলে তাকে তো ফেরত দিতে হবে, যার কাছ থেকে মাল নিয়েছি টাকা নিয়েছি তাকে ফেরত দিতে হবে। এইবারে বিবি রমেশা বলছেন, স্বামী গো, আল্লাহ রাব্বুল আলামিন এখন আমাকে নিয়ামত দান করেছিলেন, আপনি যখন বিদেশে চলে যান আপনার কলেজার টুকরা উমেরকে আপনি রোগ হালাতে বেমারি হালাতে দেখে গেছিলেন। ঠিক স্বামী গো, আপনার বাড়িতে ঢোকার আধ ঘন্টা 1 ঘন্টা পূর্বে আপনার ওই কলেজার টুকরা সন্তান দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহর কাছে জমা হয়ে গেছে, আল্লাহর পেয়ারা হয়ে গেছেন। এই জন্য স্বামী গো, এই কথাটা আমি লুকিয়ে রেখেছিলাম, আপনাকে আপনি জানাইনি। এই হাদিসটা বলার উদ্দেশ্যে আমার মা, আমার খালারা দেখেন, রমেশা কত নেককার নারী, নেককার মহিলা, নিজের স্বামীকে রাজি করার জন্য, নিজের স্বামীকে খুশি করার জন্য মৃত ছেলেকে ঘরে ঢেকে রেখেছে, মৃত ছেলেকে ঢেকে রেখেছে, তব নিজের স্বামীকে খুশি করার জন্য, নিজের স্বামীকে রাজি করার জন্য। স্বামী বিদেশ থেকে এসেছে, স্বামীর যেন মন খানা না খারাপ হয়ে যায়, স্বামীকে রাজি করার জন্য মৃত্যুর খবর তাকে শোনাননি। বিবি রমেশা বলছেন, ওরে সুবহানাল্লাহ, মৃত ছেলেকে ঘরে রেখে দিয়ে আমরা স্বামী স্ত্রী একই বিছানে ঘুমালাম এবং আমাদের দুইজনের সহবাস পর্যন্ত হয়ে গেল। নারে তাকবীর। 1 নম্বর পয়েন্ট, স্বামী বিদেশ থেকে আসতে গেলে স্বামীকে খুশি করতে হবে। 2 নম্বরে নবী বলেছেন, খবরদার খবরদার, নিজের স্বামীর আমানতের খেয়ানত করতে হবে না।
আমানত, যেটা মহিলা নিজের স্বামীর আমানত, আমানতের খেয়ানত করতে হবে না। মাথার চাঁদি থেকে নিয়ে পার তেলা পর্যন্ত এটা হলো স্বামীর হক। এই হকটা অপর পুরুষ মানুষের সামনে দেখাতে হবে না। কেমন করে হেফাজত করতে হবে? এ আমার মায়েরা খালারা, দুটা আপনাদেরকে উদাহরণ দেবো ছোট ছোট করে। আপনারা সবাই জানছেন ইব্রাহিম নবীর নাম, জানছেন না জানেন না? যেই ইব্রাহিম নবী নিজের ছেলেকে কোরবানি করতে গেছিলেন, হানা বলেন, জানেন না জানেন না? জানেন। তো সেই ইব্রাহিম আলাইহিস সালাম নিজের স্ত্রী সারাকে নিয়ে নিজের দেশ থেকে চলে যাচ্ছেন হেঁটে। হাঁটতে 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 রাস্তাতে এক জালিম বাদশাহ, যে বাদশাহ সুন্দর বেটি ছেলেকে দেখতে গেলে তারপরে আক্রমণ করত, তার সাথে জেনা ব্যভিচার করত। এবার রাস্তাতে হেঁটে চলে যাচ্ছেন, সেই বাদশার যারা সিপাহী হুজির, তারা বাদশাকে তাড়াতাড়ি যে খবর করে দিলেন, বাদশাহ আর কি আপনি জানেন? বলছে কি হয়েছে? বলছে একটা যুবক নওজোয়ান, তার নাম হলো ইব্রাহিম, এবং তার সাথে একটা খুব সুন্দর বেটি ছেলে, সুন্দর নারী আছে, যদি আপনি বলেন আমরা ডেকে নিয়ে আসছি তাকে। বলে ঠিক আছে, লোকটাকে ডাকো। এবার ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন। যাওয়ার পর বলছেন, এই তোমার নাম কি যুবক? বাদশাহ জিজ্ঞাসা করছেন। বলছে আমার নাম হলো ইব্রাহিম। তোমার সাথে ওই মহিলাটা কে? বলছে আমার বোন। স্ত্রীকে কি বললেন? জোরে বলেন, স্ত্রীকে কি বললেন? বোন। কারণ বাদশার সামনে যদি কোনো লোক বলতো যেটা আমার বোন, তো বোনের পরেও হামলা করতো না খো, বোনের সাথেও জেনা ব্যভিচার করতো না, কোনো নজরে দেখতো না খো। এবার ইব্রাহিম আলাইহিস সালাম চলে এলেন বিবির কাছে। আসা।